হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমি মিষ্টু আবারও চলে এলাম তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। তো সকাল সকাল কিন্তু আজকে ব্লগটা শুরু করছি বাসি বাসন কোসন নিয়ে। কালকে রাত্রে ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে বাসি বাসন কোসন ধুয়ে রাখতে আর পারিনি। তাছাড়া কিন্তু এমনিতে আমি প্রতিটা দিনই বাসনপত্র ধুয়ে রেখে দিই। তবে ভাবলাম যে থাক, এতটা বৃষ্টি পড়ছে, রাত্রেবেলা ধুতে যাব তো আবার তো ভিজেই যাব, তাই না? তাই রেখে দিয়েছি। সকাল সকাল বাসনগুলো সব পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। বাসনগুলো ধুয়ে এসে কিন্তু মাম্মামের জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম, কেননা ও খুব ম্যাগি পছন্দ করে। আর কালকে রাত্রে ও সন্ধ্যা একদম সন্ধ্যার সময় খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই ভাবলাম না একটু ম্যাগি খাইয়ে দিই। আর এদিকে দেখো চারটা ডিম আমি একসাথে ভেঙে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি একসাথে ওই চারটা ডিম তাওয়াতে ছেড়ে দিলাম। একটু মোটা অমলেটটা হবে, আর ওই অমলেটটা কিন্তু আমি মুসুর ডালে দেবো। আর এদিকে দেখো মিষ্টি কুমড়ার ডোক আর কাঁঠালের বিচি সাথে আলু, তো সর্ষে বাটা দিয়ে হালকা রস রস বানাবো, তবে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এদিকে দেখো ডিমটা কেটে কেটে আমি রেখে দিয়েছি সুন্দর পনির পিসের মতন, তবে পনির পিসের থেকে একটু বড়। ডালটা একটু ঘন করে বানিয়েছি, বাড়ির ডাল তো ঘন করে বানালে কিন্তু টেস্ট লাগে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে ভাবলাম না একটু আম মাখাই খাই, এখন তো আমের দিন, তাই কিন্তু প্রতিদিনই ইচ্ছা করে আম মাখা খেতে। তবে প্রতিদিন তো আর খাওয়া হয় না, সপ্তাহে কিন্তু দু তিন দিন আমি খাই, আমার এত পছন্দ লাগে সত্যি। তবে কার কার আম মাখা পছন্দ লাগে কমেন্ট করে জানিও কিন্তু। সব কাজকর্মের শেষে আসলাম ওভেনটাকে মুছে নিতে। ওই রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে যে একটু বসে আম মাখা খেলাম, আর রান্নাঘরের কাজ করা এদিকে হয়নি। তো ভাবলাম না সবার ফার্স্ট একটু ওভেনটাকে ভালোভাবে মুছিয়ে নিই। রান্নার যা তেলগুলো ছিল সব কিন্তু ছিটকে ছিটকে ওভেনটা একদম নোংরা হয়েছিল। আর দেখো ওভেনটাতে কিন্তু আগে একটু ভালোভাবে জল দিয়ে আমি কিন্তু মুছে নিলাম। আর এখন দেখো নতুনের মতন কিন্তু চকচক করছে। সাথে যে জলের মেশিনটা ছিল সেটাও কিন্তু আমি একটু মুছে নিলাম, কেননা সেখানেও কিন্তু একটু তেল মশলা ছিটকে পড়েছিল। তারপরে এদিকে নিচে চলে এলাম একটু মশলার বয়ামগুলো ভালো করে মুছে নিতে। তবে এটা কিন্তু আলাদা কাপড়, ওভেনটা যেটা দিয়ে মুছেছি সেটা কিন্তু নয়। তবে সেগুলো কিন্তু আবার আমি একটু সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে দেবো মুছে নেওয়ার পরে, মানে কাপড়গুলো। আর আটা বেলনাটা আর চাটকিটা এখন আমি এখানে রেখে দিয়েছি। তবে আগে নিচে রেখে দিতাম, ওই টিকটিকি অনেক হয়েছে না, নোংরা হয়ে থাকে। সেদিন আমি ভালোভাবে বাসন মাজা সাবানটা দিয়ে সুন্দরভাবে মেজে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, তাহলে রুটি করার সময় হাতের নাগালেই পেয়ে যাই আমি। তো দেখো ওইদিকের বয়ামগুলো যা ছিল সব কিন্তু আমি ভালোভাবে মুছে নিলাম। আর এখন এই মিক্সির উপরটা কিন্তু একটু ক্লিন করে নিচ্ছি। কাপগুলো এখান থেকে একদম সরিয়ে নিলাম, কেননা কাপ ওইদিকে রাখা আছে ট্রেতে, তো সেখানেই রেখে দিলাম। তো ধুয়ে এনে এখানে রাখা হয়েছিল আর রাখা হয়নি জায়গা মতন, তাই সরিয়ে নিলাম। আর বয়ামগুলো সাইজ সেট করে ভালোভাবে মুছে নিলাম।
তো দেখো রান্নাঘর কিন্তু মোটামুটি আমার ক্লিন হয়ে রইল। আর তারপরে চলে এলাম নিজের রুমটাতে। কয়েকদিন ধরে কিন্তু বেডশিটটা একদমই চেঞ্জ করা হচ্ছে না, শুধু কিন্তু বেডশিটটাই চেঞ্জ করবো, আর বালিশের কাভারগুলো চেঞ্জ করবো না, কেননা বালিশের কাভার তো ব্যবহার হয় না, এমনি বিছানাতে রাখতে হয়, নাহলে কেমন যেন লাগে বিছানাটা খালি খালি, তাই রাখি। তাছাড়া কিন্তু বালিশ আমাদের অত একটা ইউজ হয় না। হাজব্যান্ড তো একদমই মাথাতে বালিশ দেয় না, কেননা ওর ঘাড়ের প্রবলেম হয়েছিল বলে ও কিন্তু একদমই বালিশ ইউজ করা বন্ধ করে দিয়েছে। আমি নিই, আমার না নিলে একদমই ভালো লাগে না। তবে একটা বালিশ কোনো কোনো দিন না নিয়েও মানে না নিলেও চলে আর কি। তো হলুদ বেডশিটটা ধুয়ে দেবো। আর এইদিকে দেখো বালিশের কাভারের সাথে ম্যাচিং ম্যাচিং বেডশিট পারলাম। তো এই বেডশিটটা ভাবছিলাম পাতবো না, ওয়েদারটা একটু ড্যাম্পস আছে, বাইরে হাওয়া হাওয়া আছে সুন্দর, তাই ভাবলাম এই বেডশিটটা পাতি, যেহেতু ধুয়ে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা কিন্তু কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবে রাত্রিটা কিন্তু বেশ ঠান্ডা যাচ্ছে, তাই ভাবলাম না এই বেডশিটটা আবার ইউজ করি। তবে দেখো বেডশিটটা বিছানাতে পাতার পরে কিন্তু সৌন্দর্যটা একটা অন্যরকম আসে। খুব পছন্দের বেডশিট আমার, তবে একদম যদি সুতির হতো তাহলে খুব ভালো হতো, একটু মিক্সড আছে তবে কোনো ব্যাপার না, চলে। আর এদিকে কোল বালিশের একদিকটা খুলে গেছিলো, সেটা আমি ভালোভাবে টান করে বেঁধে দিলাম। বেঁধে দিয়ে কিন্তু দেখো বিছানার সাইডে আমি এভাবে রেখে দিলাম। আর কম্বলে তো দরকার হয় না, তাই কম্বলটা কিন্তু ভাঁজ করে আমি টি টেবিলের উপর রেখে দিচ্ছি। এতটাই গরম কম্বলের একদমই দরকার হয় না। ওই যে বললাম না যে অভ্যাস, যদি খুব বৃষ্টি হয় ঠান্ডা লাগে তবেই দরকার হয়, তাই পাশেই রেখে দিই। আর এদিকে দেখো ড্রেসিংয়ের উপরে একদম এলোমেলো হয়ে আছে সব কিছু জিনিস। তো বাইরে যেসব গার্ডার ক্লিপ ছিল সেগুলো কিন্তু আমি ড্রয়ারে রেখে দিলাম। আর আমি গার্ডার ক্লিপ সব কিছু কিন্তু ড্রয়ারেই রাখি। তারপরে দেখো ড্রেসিংয়ের আয়নাটাকে আমি ভালোভাবে মুছে নিলাম। আর আজকে কিন্তু ড্রেসিংয়ের উপরে থাকা যে তাওয়ালটা আছে সেটা আর তুলবো না, বেশি একটা নোংরা হয়নি, তাই ভাবলাম যে উপরের তাওয়ালটা দিয়ে হালকাভাবে একটু মুছে নিই। আর সাইডগুলো তুলে তুলে হালকা মুছে নিলাম। তবে কালকে রাত্রে এতটা বৃষ্টি হয়েছিল না, মানে কি বলি, সাইড দিয়ে হয়তো বৃষ্টির ঝাপটা ঢুকেছিলো ঘরের ভিতরে, তো ড্রেসিংয়ের পিছনটা না পুরোটাই ভিজে গেছিলো। সকালবেলা সেসবে একটু মানে সরিয়ে ঠরিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম, তবে এখন আর একবার মুছে নিচ্ছি। তো দেখো ড্রেসিংটা কিন্তু খুব ভালোভাবে আমার মুছে নেওয়া শেষ। এখন কিন্তু আমি আলমারিটাকে একটু মুছে নিচ্ছি। তো ওই যে বললাম না হালকা যে উপরে ধুলোবালিগুলো রয়েছে সেগুলোই কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এই দিকে দুদিন ধরে সকাল সকাল কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, জানি না কোন দিকে কেমন বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এদিকে প্রচণ্ড। তাই কিন্তু না সকাল সকাল একটু কাজগুলো করতে লেটই হয়ে যায়।
আর আজকে কিন্তু আমি স্নান রান্নাবান্নার পরে দুপুরবেলা কিন্তু এসব কাজগুলো করছি। দুপুর বলতে ওই দশটার পরে কিন্তু আমি আজকে ঘরে কাজে হাত দিয়েছি। তবে এই গরমে না সকাল সকাল কিন্তু ঘুম ভাঙে ঠিকই, তবে বৃষ্টির জন্য অত সকালে উঠি না, কেননা সব কাজ তো বাইরের, ঘরের ভিতরে তো তেমন কোনো কাজ নাই। তেমন বলতেও না, আবার এই ঘরের কাজগুলো রয়েছে। তবে হাজব্যান্ড যদি বিছানা থেকে না নামে তো বিছানাটা আমি কী করে গুছাবো, তাই না? আর ঘরের মধ্যে বিছানাটা না গুছালে ভালো লাগে না। তবে এমনি হালকা একটু মেঝেটা ঝাড় দিয়েছিলাম, আর বাইরে যে বাসি উঠোনটা আছে সেটা ঝাড় দিয়ে কিন্তু আমি স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি। আর এইদিকে সোফাগুলো আর ঠিক করে রাখা হয়নি, সোফাগুলো একটু টান টান করে গুছিয়ে রাখছি। তবে এতটা গরম লাগছে ফ্যান দিয়ে কিন্তু আমি কাজ করছি। তবে একটু পরে ফ্যানটা বন্ধ করব যখন সব কিছু গুছানো হয়ে যাবে, কেননা তখন ঘরটা একটু ঝাড় দেবো আর ঘরটা একটু মুছে নেব। তবে দেখো এদিকে যে সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তবে সেগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তাই সেগুলো কিন্তু আমি আলনাতে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। হাজব্যান্ডের ড্রেস বলো, আমার ড্রেস বলো, মামামের ড্রেস, সব কিছুই কিন্তু আমি সাত সাত যেখানে যেটা রাখতে হয় সেটা সেখানেই রেখে দিই, তাহলে কিন্তু আমার বাড়তি কাজ আর হয় না। তো যাই হোক, ভিডিওর মানে মাঝখানে বলছি যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা আগের বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তবে কয়েকদিন ধরে কিন্তু তোমরা আমার ভিডিও একদমই দেখছো না, অনেকটাই আমার ভিডিও দেখা কমে দিয়েছো। তবে এখন কিন্তু আমি আবার আগের মতন কিন্তু কন্টিনিউ ভিডিও দিচ্ছি। তো যারা যারা ভাবছো যে আমি ভিডিও দেওয়া হয়তো বন্ধ করেছি, প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলে এখন কন্টিনিউ ভিডিও পাবে তোমরা। প্লিজ সবাই তাড়াতাড়ি আমার পরিবারে আবার জয়েন হয়ে যাও, আর আমার ভিডিওগুলো একটু দেখে বলো ভিডিওগুলো কেমন লাগছে, তোমাদের ভালো লাগছে কি না আমার ভিডিওগুলো, প্লিজ সবাই একটু কমেন্ট লাইক করে জানিও। তারপরে ঘরটাকে একটু দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু রোজ দিন যেভাবে ঝাড় দিই একদম সোফার নিচ, খাটের নিচ, আজও কিন্তু আমি ঠিক সেইভাবে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো জিনিসপত্রগুলো যে একটু ঝাড়লাম, মানে আসবাবপত্রগুলো, সেগুলো থেকে কেমন ধুলোবালি বেরিয়েছে। এই ধুলোবালিগুলোতে পা দিলে না পাটা কেমন কিচকিচ করে, মানে ভালো লাগে না। তাই কিন্তু একদম আমি নিখুঁতভাবে ঘরের নোংরাগুলো কিন্তু আমি ঝাড় দিয়ে এভাবে বের করে নিচ্ছি। তারপরে কিন্তু ঘরটাকে একটু আমি মুছে নেব। তো দেখো চেয়ারটা না রৌদ্রুতে ছিল, রৌদ্রুতে এতটাই গরম হয়ে গেছিলো, তাই ভাবলাম না চেয়ারটা ঘরেই রেখে দিই। তবে একটু পরে কিন্তু যখন ঘরটা মুছতে যাব তখন কিন্তু আবার ওই মানে চেয়ারটা বের করে রাখবো। তো তার আগে যেহেতু ঝাড়ুটা ধরেইছি সেহেতু মার রুমটাও একটু ভালোভাবে ঝাড় দিয়ে বের করে নিলাম। তো রান্নাঘরটা আমার আগেই ক্লিন করে রেখেছি, শুধু মায়ের রুমটা রয়েছিল আর বারান্দাটা। সকাল সকাল ঝাড় দিয়েছি, তারপরেও দেখো এখন আরও কতগুলো ধুলোবালি বেরোলো। তো মায়ের রুমটা একটু হালকাভাবে ক্লিন করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
দেখো আমার ঝাড় দেওয়া কিন্তু একদম কমপ্লিট, টোটাল ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমি একটু ঘরটাকে মুছে নিচ্ছি, আর আমি কিন্তু রোজ দিনে এভাবেই মুছি। তো যাই হোক বন্ধুরা, এই গরমে আমি কি করে আমার ঘরে সমস্ত কাজ গুছিয়ে রাখি সেগুলোই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না আজকের ভ্লগটা তোমাদের সবাইকে কেমন লাগবে। আজকের ভ্লগটাতে যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সবাই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.